এই বেসিনটি মাত্র মাত্র বারো হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দেশিগুলো আছে অনলি একশো টাকা থেকে শুরু। গোল্ডেনের কালার গ্যারান্টি দশ বছর। sanitary এবং কিচেন অ্যাক্সেসরিজ এর এ টু জেড এমন কোন প্রোডাক্ট নাই আমাদের কাছে নাই। আমি জি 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 স্বপ্নের মতো।
Dream Bath মানে হচ্ছে বাথরুমটা একদম স্বপ্নের মতো হবে।
আমাদের প্রত্যেকটা মডেলে চার পাঁচটা করে কালার আছে। দেখেন একটা আছে গোল্ডেন মধ্যে black, forty five percent gas saving. এগুলো সম্পূর্ণ ব্রাশ পিতলের তৈরি। ঝর্ণায় শাক দিবেন, সবজি দিবেন, ফল দিবেন। Black and gold, white and gold.
Gold, Gold, সম্পূর্ণ গোল্ড।
এই যে দেখেন চব্বিশ ক্যারেট গোল্ড, দুই হাজার চব্বিশ সালের নতুন ডিজাইন।
চব্বিশ সালের নতুন ডিজাইন, পণ্য হাতে পেয়ে টাকা।
পণ্য হাতে পেয়ে টাকা দিবেন, টপে রাজত্ব আমার।
মানে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ড্রিম বাথে, আর আমাদের সঙ্গে আছে মিলন ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আপনার তো সবসময় হচ্ছে স্যানিটারিজ, নিত্য নতুন ডিজাইন।
ইনশাল্লাহ। এক জি আজকে একেবারে মার্কেটে নতুন কিছু স্টোন বেসিন নিয়ে আসছি আপনা আপনাদের জন্য।
আজকে কি দিয়ে শুরু করবেন? পাথর, হাসাই পাথর তো,
পাথরের বেসিন বাংলাদেশে একে প্রথম আমরা নিয়ে আসছি একবার নিউ কালেকশন। আপনি দেখেন একেবারে ফুল বডি বিগ সাইজের এবং কাজগুলো দেখেন খুব নিখুঁত কাজ। এগুলো হান্ড্রেড পার্সেন্ট স্টোনের। ভাই এগুলো আপনার বাড়ি যতদিন এটা কালার ততদিন, টেকসই ততদিন, লাইফ টাইম গ্যারান্টি।
মানে টেকসইও ততদিন আবার কালারও ততদিন গ্যারান্টি থাকবে।
এটা কালার এবং মালের লাইফ টাইম গ্যারান্টি।
এই গ্যারান্টিটা কি আপনারা মুখে মুখে দেবেন?
না না কাগজপত্র ভাই এটা নষ্ট কখনো ভাই, এটা তো পাথর, ভাঙ্গার কিছু আছে?
একদম লিখিত থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক
এগুলো সম্পূর্ণ একেবারে নিখুঁত কাজ করা। আপনার কামরাঙ্গা সেবিতে খুব ফুলের সুন্দর কাজ করা আছে, সাথে বিগ একটি মিরর আছে, মিরর আর বেসিন নিয়ে একটা সেট।
সেট।
জি এই যে পাশে আরেকটা আছে আপনার ডায়মন্ড কাট বেসিন, স্টোনের উপর ডায়মন্ড।
এরপরে আর একটা সেট করছেন ডায়মন্ড। ভাই রে ভাই, মনে হয় যে আপনি কোনো রাজা বাদশার বাড়ি থেকে নিয়ে আসছেন।
রাজা বাচ্চা ভাই, এটা রাজা বাচ্চার বেসিন।
হ্যাঁ, সর্বনিম্ন কেবিনেট বেসিং কত টাকায় দিবেন?
আমাদের একটা কেবিনেট বেসিন আমাদের আপনার আজকে একটু পরেই বলি, আপনার ভিউয়ারদের জন্য একটা অফার আছে।
মানে
টপের রাজত্ব আমার রাজ পুরা মানে টপের কালেকশনে আমার থেকে বেশি মনে হয় না যে কারো টপের কালেকশন নাই।
নাই। এবং হচ্ছে যে এখানে দেখতেছিলাম কমোড গুলা দেশি বিদেশি।
দেশি বিদেশি সব ধরনের কমোড আছে আমার কাছে।
অনেকেই বলে যে ভাই ভাড়াটিয়া বাসার জন্য আমি কিছু প্রোডাক্ট নিব।
হ্যাঁ আপনার যে আমাদের আপনার যেরকম আমাদের ছয় হাজার টাকা শুরু কমোড, দেশি কমোড ছয় হাজার থেকে শুরু, বিদেশি কমোড পনেরো হাজার পাঁচশো থেকে পনেরো হাজার থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তার মানে হচ্ছে কি যার যেমন বাজেট সে সেভাবে নিতে পারবে।
যার যেরকম বাজেট, আপনার পণ্য আপনার বাসায় ভালো অবস্থায় বুঝিয়ে দেওয়ার দায়িত্ব ড্রিম বাথের।
পণ্য হাতে পেয়ে টাকা,
পণ্য হাতে পেয়ে টাকা দিবেন এবং বাংলাদেশে একমাত্র ড্রিম বাথই যায় হোম ডেলিভারি দেয় সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে যে কোনো প্রান্তে, একেবারে মফস্বল গ্রামেও হোম ডেলিভারি দেওয়ার দায়িত্ব আমাদের।
হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে। মানে আচ্ছা, আমি এই যে যে রাজকীয় একটা টপ বেসিং নিলাম ভাই, এই বেসিংটা টপটা যদি ভেঙে যায় সেক্ষেত্রে চেঞ্জ, মানে ভালো ফ্রেশ প্রোডাক্টটা হাতে পেয়ে তারপরে টাকা।
সম্পূর্ণ চেঞ্জ, আপনি ফ্রেশ প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি ড্রিম বাথে।
জি
আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, আপনার পাশে আরো কিছু হচ্ছে পাথর বেসিং দেখতেছিলাম এবং সেট মিলানো তুর্কি ডিজাইন এটা।
জি দেখেন, এই একটা তুর্কি তুর্কি ডিজাইন, যে তুর্কি ডিজাইন এটাকে বলা হয়, খুবই সুন্দর একটি বেসিন।
আচ্ছা আচ্ছা, তুর্কি ডিজাইন, মানে এরকম basing fitting করলে বাসার সৌন্দর্যই বেড়ে যাবে কিন্তু।
ভাই আপনার মনে করেন আপনি কোটি টাকা দিয়ে একটা বাড়ি করছেন, আপনার আইসা দুইটা প্রথম দেখবে ডাইনিং স্পেসটা, ড্রয়িং স্পেসটা, এরকম একটা বেসিন আপনি ড্রয়িং স্পেসে লাগান তাহলে বুঝবে হ্যাঁ সে আপনি কোটি টাকা দিয়ে বাড়ি করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
গোল্ডেনের কালার গ্যারান্টি দশ বছর, দশ বছর কালার নষ্ট হয়ে গেলে আমরা চেঞ্জ করে দেবো।
দশ বছরের গ্যারান্টি। দশ বছরের ভিতরে কিছু হইলে প্রিয় ভিউয়ার্স আপনারা হচ্ছে চেঞ্জ করে নিতে পারবেন। এগুলা একদম লিখিত নিয়ে নেবেন, তাই তো? মুখে মুখে মুখের কথা কিন্তু লিখিত হবে।
জি কোনো মুখে লিখিত দিয়ে দেবো, লিখিত দিয়ে দেবো।
আচ্ছা, এগুলা কয়েকটা ড্রাম আছে, ড্রাম বেসিং আছে এবং হচ্ছে এখানে কিছু বাথরুমের যে আইটেম গুলা।
জি আমাদের একেবারে এ টু জেড হিউজ পরিমাণ বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের হিউজ পরিমাণ বাথরুম অ্যাক্সেসরিজ আছে, যেটা দেখেন যে অনেক অনেক আমরা বললাম না হিউজ, দেখেন সবকিছুর হিউজ কালেকশন কোটো তার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখানে কিছু সুপকেস দেখতেছিলাম ভাই, এগুলাও তো দেখতে খুবই চমৎকার। সুপকেস আপনারা সর্বনিম্ন কত টাকায় দেবেন? তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে।
আরো কম দামি আছে, এটা বিদেশিটা, দেশিগুলো আছে অনলি একশো টাকা থেকে শুরু,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিদেশি সুপকেস পাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা শুরু।
এখানে কিছু পানির কল দেখতেছিলাম, গোল্ডেন, রোজ গোল্ডেন এবং ব্ল্যাক এর ভিতরে। এগুলো যেহেতু পানির সাথে এর খেলা, পানির ভিতরেই থাকবে, কালারের গ্যারান্টি তো দিয়েই দিচ্ছেন আপনি দশ বছরের
জি জি হ্যাঁ দশ বছর কালার গ্যারান্টি, মালের গ্যারান্টি আছে দশ বছর। এগুলো সম্পূর্ণ ব্রাশ পিতলের তৈরি, সম্পূর্ণ পিতলের তৈরি।
পিতলের। আচ্ছা, এখানে কিছু দেখতেছিলাম সিঙ্কের জন্য ব্যবহার।
হ্যাঁ জি এগুলো যে সিং মিক্সচার আছে দেখেন আপনার, আমাদের হিউজ দেখেন হিউজ সিং মিক্সচার আছে, একটা আছে টান দিলে চলে আসবে, আপনি চার রকম পানি ফলো করতে পারবেন এতে, জি যেদিকে দেবেন ওইদিকে পানি আসবে, যেদিকে ওইদিকে পানি আসবে।
হ্যাঁ হ্যাঁ, চার রকমের পানির ফ্লো। আচ্ছা,
একটা আছে দেখেন আপনি টাইম একেবারে সিঙ্কের কাছে নিয়ে কাজ করলেন, ম্যাগনেট সিস্টেম দিলেন, এই শেষ।
বাহ, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট।
এই যে একটা চেইন সিস্টেম আছে, একই সিস্টেম। এই দেখেন হিউজ ভাই, আমাদের কাছে হিউজ পরিমাণ সিং বলেন, বেসিন বলেন, শর্ট বলেন, লং বলেন, এ পাঁচ সাতটা করে কালার আছে প্রত্যেকটা মডেলের।
আচ্ছা, Dream Bath মানে হচ্ছে বাথরুমটা একদম স্বপ্নের মতো হবে,
আমি জি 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 স্বপ্নের মতো, স্বপ্নের মতো করে দেখেন আপনার ছয় ইঞ্চি থেকে ষোলো ইঞ্চি যে কোনো সাইজ যে কোনো কালার আপনি আমার কাছে পাবেন। এবং আপনি যদি কেউ একটা বাথরুম মনে করেন যে গোল্ডেন দিয়ে সাজাবে, দেখেন আমরা ফুল সেট করে রাখছি গোল্ডেন।
এখানে নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম গোল্ড।
কেউ যদি ব্ল্যাক দিয়ে দেখে, আপনি আমি আমি ব্ল্যাক দিয়ে সাজিয়ে রাখছি। কেউ যদি না যে আমি সিপি কালার দিয়ে করবো, পুরোটা একটা সিটিভি সেট আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি রোজ গোল্ড দেখবেন, রোজ গোল্ড। এছাড়াও আমাদের কাছে আরো পাঁচ সাত থেকে আটটা কালার আছে, অ্যান্টিক আছে, অ্যান্টিক ব্ল্যাক আছে, আপনার হোয়াইট আছে, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন কালার আছে। আমরা নিচে হচ্ছে কিছু দেখতেছিলাম কেবিনেট বেসিং।
কালার সবটা ডিসপ্লে করা সম্ভব না। জি এই দেখেন, এই যে আমাদের কেবিনেট, তাদের একটু বাজেট কম, তাদের জন্য আমাদের যে ভাড়াটিয়ার দিবে ডাইনিং স্পেসে, বা আমার একটু বাজেট কম, আমি আপাতত ইউজ করব।
হ্যাঁ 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 হ্যাঁ,
যারা ফোন দিবে, এই যে আমাদের ব্ল্যাক এন্ড হোয়াইট এর একটি বাইশ ইঞ্চি বক্স বেসিন আছে, জি এই বেসিনটি মাত্র মাত্র বারো হাজার টাকায়,
বাইশ ইঞ্চি। আচ্ছা, এর পাশে।
ব্ল্যাক দেখতেছিলাম,
এই যে পাশে দেখেন আর একটা সুন্দর বিগ একটি মিরর দেয়া, টপ বেসিন।
ব্ল্যাক ডায়মন্ড।
যাদের বাজেটের কোনো প্রবলেম নেই, আমার বাড়িটাকে আমি একেবারে রাজকীয় ভাবে সাজাবো, তাদের জন্য আমরা নিয়ে এসে দেখেন একটু বেসিন গুলো একটু দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাজাবো। আচ্ছা, টপটা সেই রকমের একটা টপ, মানে
অনেক সুন্দর একটা টপ। এই দেখেন বেসিনটা প্রত্যেকটা, এই যে একটা পাল্লা আছে, দুইটা ডয়ার।
একটা পাল্লা দুইটা ড্রয়ার।
এবং ভাই দেখেন আপনি এই যে হাতলগুলো একটু দেখেন, ফুল রাজকীয়
আচ্ছা, একদম গোল্ড করা এবং হচ্ছে যে ক্রিম কালারের ভিতরে, এবং হোয়াইট নিতে চান, ব্ল্যাক নিতে চান, যে কোনো কালার হচ্ছে যে আপনারা নিতে পারবেন।
গোল্ড করা। জি জি, এই যে একটা মডেল আছে আমাদের, এটা হচ্ছে আপনার সিরামিক্সের, এটা উপরে মার্বেল টেক্সচার ডিজাইন করা।
এটা সিরামিক্সের। আচ্ছা, এটা হচ্ছে উপরে মার্বেল টেক্সচারের করা। এই কলগুলা কি বেসিং এর সাথে না আলাদা?
না, এটা কল আলাদা। জি, এই বেসিনের সাথে বেসিন, বক্স, মিরর, এটা একটা সেট।
আলাদা নিতে হবে। আর মিরর আপনারা সেট মিলায় রাখছেন, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারে।
জি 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 জি
মিররটা আলাদা নিতে পারবে, বেসিংটাও নিতে পারবে আলাদা। আবার কল যদি চায় সে সেভাবে নিতে পারবে।
জি, আলাদা হবে। জি জি জি, এই যে একটা আছে ভাই, এই যে মার্বেলের দেখেন, একেবারে নতুন এটা, এই যে এলইডি, জি দুই হাজার চব্বিশ সালের নতুন ডিজাইন, এলইডি মিরর, এটা আবার বক্স, জি লাইট হবে।
আচ্ছা, এই পাশে দেখতেছিলাম একটা একদম নতুন ডিজাইন, দুই হাজার চব্বিশ সালের, চব্বিশ সালের নতুন ডিজাইন। আচ্ছা, এখানে কি এখানে আবার লাইটও জ্বলবে?
দেখেন তিনটা পাল্লা, এটা তিনটা পাল্লা,
আচ্ছা আচ্ছা, তিনটা পাল্লা আছে এখানে, বড় বড় সাইজের তিনটা পাল্লা।
তিনটা পাল্লা, বড় বড় সাইজের অনেক কিছু রাখতে পারবেন আপনার এটা ভিতরে।
বাহ, খুবই চমৎকার।
এই যে এখানে আছে তিনটা ডয়ার আছে, জি যে যাদের স্পেস বড়, এই যে তিনটা ডয়ার আছে।
এটা একটু বড় সাইজের, যাদের একটু বড় দরকার। এটা কত ইঞ্চি?
এটা আপনার বত্রিশ ইঞ্চি, জি একটা পাল্লা আছে।
বত্রিশ ইঞ্চি।
স্যানিটারি এবং কিচেন অ্যাক্সেসরিজের এ টু জেড এমন কোনো প্রোডাক্ট নাই আমাদের কাছে নাই। আপনি বা একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, সব দেখানো সম্ভব, সব বলা সম্ভব না।
না না, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না।
আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ডিটেলস আপনি সব পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা এই ড্রাম বেসিং গুলো সম্পর্কে যদি একটু জান।
জি, এই দেখেন ড্রাম বেসিন আমাদের একটা আছে, যে black and gold, white and gold, এই যে দেখেন চব্বিশ ক্যারেট গোল্ড।
Gold, gold, সম্পূর্ণ গোল্ড।
ভাই মানুষ বলে যে, এই যে দেখেন আমি একটু চাবি দিয়ে ঘষে দেখি, মানুষ বলতেছে কি যে ভাই গোল্ডের বলে কালার উঠে যায়। এই দেখেন আমি এই যে দেখেন ধরছি, জি চাবি দিয়ে এই যে ঘষতেছি,
হ্যাঁ হ্যাঁ, আপনার হাতে চাবি। আচ্ছা, তার মানে হচ্ছে কালার উঠবে না, আপনি গ্যারান্টি তো দিচ্ছেনই।
কিছুই হবে না ভাই, এগুলো কিছুই হবে না।
এটা হচ্ছে হোয়াইট গোল্ড,
কালার কিন্তু এই একটা আছে হোয়াইট গোল্ড, এই যে সিলভার গোল্ড, হোয়াইট গোল্ড, এগুলো হোয়াইট যাদের স্পেস কম তাদের জন্য, আর যাদের একেবারে স্পেস কম তাদের আবার সব সবার জন্য ভাই, সব ধরনের সব বাজেটে।
এটা কত ইঞ্চি?
এটা মাত্র বারো ইঞ্চি, হিউজ পরিমাণটাও আছে।
বারো ইঞ্চি। আমরা একটু দেখাই দেই প্রিয় ভিউয়ার্স,
সারা বাংলাদেশে আছে, জানি না কার কাছে কত টপ আছে। আমার এগুলো ছাড়ো ভাই, আমার তো সব ডিসপ্লে না, আমাদের গোডাউনে এর থেকে তিন ডাবল টপ আমাদের স্টক করা আছে।
এর থেকেও আরো তিন ডাবল,
শুধু আপনার স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, আরো ডিটেলস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
যার যেমন ইচ্ছা। কেউ যদি কোনো ডিজাইন দেখাইতে চায় সেটাও হচ্ছে আপনারা ওভাবে করে দিতে পারেন, মানে সংগ্রহ করে দিতে পারেন।
জি জি জি,
এখন একটু আমরা একটু দেশি বিদেশি যে হচ্ছে যে কমোড গুলো আছে।
এই যে কমোড, এই দেখেন আমাদের কাছে হিউজ কমোড আছে। আপনি এখান থেকে শুরু করি বস। এই দেখেন যে ব্ল্যাক, যে ডিম শেপ, এইটার ভিতরে পাঁচটা কালার আছে, পাঁচটা কালার, সাদা, off white, black, matte black, মানে পাঁচটা অরেঞ্জ, ব্লু, যে কোনো কালার পাঁচটা নিতে পারবেন।
আচ্ছা, ডি ডিম শেপ ব্ল্যাক। আচ্ছা আচ্ছা, পাঁচটা কালার। আচ্ছা আচ্ছা,
পাশে আমাদের প্রত্যেকটা মডেলে চার পাঁচটা করে কালার আছে। একটা আছে স্কোয়ার শেপের ভিতরে, খুবই সুন্দর।
মানে যাদের জায়গা একটু বড় দরকার তাদের জন্য।
জি, আমাদের এগুলো সম্পূর্ণ আপনার এগুলো micro crystal nano glass, iron proof, পানির লাল দাগ পড়বে না, ফ্লাশিং গ্যারান্টি আছে বিশ বছর, সিট কাভার ইউএফ সিট কাভার কখনো ফাটবে না, ভাঙবে না, এবং আমাদের কালার গ্যারান্টি আছে দশ বছর।
আচ্ছা আচ্ছা,
এই যে পাশে আমাদের আর অনেকগুলো ভাই কতটা দেখেন আপনি, দেখেন এগুলো প্রত্যেকটারই খুব সুন্দর ওয়ান সেকেন্ড ফ্লাশ।
ফ্লাশের তো গ্যারান্টি থাকবে, তাই না?
জি, ফ্লাশের গ্যারান্টি আছে বিশ বছর। দেখেন অনেক কমন, বিশ বছর ফ্লাশিং গ্যারান্টি।
বিশ বছরের গ্যারান্টি থাকতেছে ফ্লাশের, এগুলো সব বাইরের।
আমাদের হিউজ কমন, একটু দেখেন হিউজ কমন এই পাশে আছে। তারপর এই এই পাশে একটু দেখেন, এইদিকে
আচ্ছা, আমরা দেখাই দেওয়ার চেষ্টা করলাম, মানে মোটামুটি যারা হচ্ছে যে প্রিয় ভিউয়ার্স দেশি বা বিদেশি ভালো মানের হচ্ছে যে কমোড বেসিং এবং টপ বেসিং কেবিনেট নিতে চায় তারা অবশ্যই আপনার সাথে যোগাযোগ করলে
জি যারা আবার যে একটু গোল্ডেন গোল্ডেন কমোড পছন্দ তাদের জন্য দেখেন অনেক সুন্দর সুন্দর গোল্ড এখানে আছে, আরো আছে, এগুলো ছাড়াও দেখেন একটা আছে গোল্ডের মধ্যে ব্ল্যাক, একটা হোয়াইট গোল্ডের মধ্যে খুব সুন্দর একটা, আমাদের খুব সুন্দর একটা বেসিন।
একদম গোল্ড। আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার অটো ডিভাইস লাগানো আছে, plus forty five percent gas saving, forty five percent আপনার গ্যাস সেভ করবে।
আধুনিক forty five percent gas set.
এই যে গ্লাস এখানে ধরছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গ্লাস পরিষ্কার, গ্লাস পরিষ্কার, অটো পানি আসবে।
পরিষ্কার, অটো পানি আসবে। আচ্ছা,
এছাড়াও দেখেন কিন্তু অনেক ফ্যাসিলিটিস আছে। এই যে দেখেন এটা দিবেন, আপনি ফিল্টারের লাইনটা এখানে অ্যাডজাস্ট করতে পারবেন, ফিল্টার পানি আসবে।
ফিল্টারে পানি চলে আসবে। আচ্ছা আচ্ছা,
এই যে এখানে দিবেন, এই যে এখানে ঝর্ণা শাক দিবেন, সবজি দিবেন, ফল দিবেন, এখানে ঝর্ণার মতো পানি আসবে, ঝর্ণার মতো পানি আসবে।
পানি আসবে। আচ্ছা আচ্ছা, ঝর্ণার মতো পানি আসবে,
প্লাস আপনার এটা ছাড়া আরো আছে বস, দেখেন এই যে এখানে দিবেন, এই যে কলে পানি আসবে, যেদিকে ইচ্ছা এটা আপনি টাইনা নিয়ে ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবে। আচ্ছা আচ্ছা,
পানি তিন রকম ফ্লো এবং হাই স্পিডও করা যায়।
স্পিডও
এছাড়া এই পাশে আরেকটা আছে, এটা দিয়ে এখানে ঝর্ণার মতো পানি আসবে।
ঝর্ণার মতো আসবে।
আপনি এটার সাথে অনেক কিছু পাচ্ছেন। কি পাচ্ছেন? এই যে একটা সবজি ধরার জন্য একটা বাস্কেট পাচ্ছেন।
হ্যাঁ, সবজি ধোয়ার জন্য।
সময় বা আপনি এক মানে এই সিঙ্কটাতে আপনি কোনো পাতিল ইউজ করা লাগবে না, অন্য কোনো বল ইউজ করা লাগবে না, কোনো সরঞ্জাম ইউজ করা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
এটা সিঙ্কে যা আছে এটা দিয়ে এটা আপনি পুরো একটা সময় বাঁচানোর জন্য সবকিছু দেওয়া আছে।
কেউ যদি সরাসরি আপনাদের শোরুমে আসতে চায়, এসে যাচাই বাছাই করে নিতে চায়, আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিতেন যদি।
জি ভাই, আমাদের শোরুমের ঠিকানা হলো যা চোদ্দ Sonargaon janapath Road, Sector বারো, Uttara, ঢাকা।
আপনার ফোন নাম্বার?
আমার phone number zero one seven five seven three eight five one nine seven.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।